অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় শাক্যদীপ সূর্যকে বলে যে জয়ী ওর মাকে নিয়ে প্রচণ্ড ইমোশনাল, সেজন্য অলি ওর মাকে নিয়ে যা যা চিন্তা ভাবনা করে সেটা ও জানতে পারলে প্রচণ্ড কষ্ট পাবে। সেজন্য এর পরের বার থেকে যদি এরকম কোনো সিচুয়েশন আসে আপনি আমাকে প্লিজ জানাবেন। অন্যদিকে মিশকা ঘরে বসে শাক্যদীপকে নিয়ে রিসার্চ করে আর ভাবে জয়ীকে দেখে আমার রূপার কথা কেন মনে হয়েছে, আর জয়ের মা কোথায়, ও তো আকাশ থেকে পড়েনি। ছ বছর আগে শাক্যদীপ একজন এলিজিবল ব্যাচেলার ছিল, তাহলে ওর কাছে চোদ্দ বছরের মেয়ে কি করে থাকতে পারে? এদিকে রূপা যখন সোনাকে ছেড়ে যেতে চায় না তখন শাক্যদীপ তাকে বোঝায় যে অনেক রাত হয়েছে, এবার আমাদেরকে যেতে হবে। এরপর জয় চারুকে ফোন করে জিজ্ঞেস করে যে আপনি আমাকে চেনেন না, তাহলে এত বড় শহরে আমার ডিটেলস কালেক্ট করে আপনি আমাকে কাজটা দিলেন কি করে? চারু বলে যে আমাদের কাছে এরকম অনেক ডাটাবেস থাকে। জয় যখন কোনো রকমে বুঝিয়ে ফোনটা রেখে দেবে, কিন্তু ফোনটা না কেটে সূর্য চারুর সাথে কথা বলছিল, যার জন্য জয় বুঝতে পারে যায় যে এসব কিছু সূর্য তার জন্য করছে। অন্যদিকে অনুজা যখন সোনার ব্যবহারে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যাওয়ার কথা বলে তখন জয় বলে যে আমার যতক্ষণ না ইভেন্ট শেষ হচ্ছে ততক্ষণ তোমরা এখানেই থাকবে। এদিকে দীপা রেস্টুরেন্টে বসে ভাবে যে নিজের দুঃখগুলোকে এত গুরুত্ব দিলে হবে না, সাক্ষ্য স্যারের মেয়ের সামনে অপারেশন আছে, তার জন্য টাকা কি করে রোজগার করব সেটা ভাবতে হবে। সবাই তো রেস্টুরেন্টে মজা করে রান্না করছিল, এমন সময় মিশকা শাক্যদীপের সঙ্গে দেখা করে বলে যে আমি এখান থেকে চলে যাচ্ছি, শুনেছিলাম আপনাদের এখানে অনেক ভালো ভালো বাঙালি খাবার পাওয়া যায়, সেটা একটু টেস্ট করতে আসলাম। শাক্যদীপ মিশকার জন্য একটা স্পেশাল খাবার বানাতে ভিতরে যায়, তখনই মিশকা ভেতরের দিকে তাকিয়ে দীপাকে দেখে ফেলে আর বলে যে এই তো সেই গায়ের রং যার জন্য সূর্য এত পাগল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপ আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।